দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটি সেলফি ব্রিজ নামে পরিচিত এই পালেরমোড়া। এটি কুলাউড়ার খুব পরিচিত একটি জায়গা। এখানে কুলাউড়ার প্রত্যন্ত ইউনিয়নের মানুষ এখানে এসে তারা উপভোগ করে যান এই প্রাকৃতিক আবহাওয়া এবং পানিতে এবং নৌকা চড়ে থাকেন। আমরা দেখতে পাচ্ছি রাস্তার যে পানি বর্তমানে, সেই রাস্তার পানিতে নৌকা দৌড়াচ্ছে। এখন আমি ক্যাপশনে আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কি লাইভে আমি ক্যাপশনে কি লিখেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি টাওয়ার রয়েছে, সেই টাওয়ারের প্রায় হাফ অর্ধেক প্রায় এটা পানিপূর্ণ হয়ে গেছে। এখানে যে চারিদিকে যে বসত বাড়ি রয়েছে, সেই বসত বাড়ির প্রায় অনেকের বাড়ির ঘরের ভিতরে, রুমের ভিতরে প্রায় হাঁটু পানি, কারো কোমর পানি পর্যন্ত, কারোর ঘর বাড়ি পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। অনেকে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিচ্ছেন, কেউ বা এখানে বিভিন্ন আশ্রয় কেন্দ্র রয়েছে। কাদিপুর ইউনিয়নের কয়েকটি আশ্রয় কেন্দ্র রয়েছে, তার মধ্যে কাদিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, তারপর ফরিদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় আশ্রয় কেন্দ্র, তারপর সখাপন উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ আশ্রয় কেন্দ্র। তো আপনারা জানেন কুলাউড়ার বিভিন্ন অঞ্চলের বিভিন্ন জায়গায় আশ্রয় কেন্দ্র রাখা হয়েছে। কুলাউড়া পৌর এলাকা সহ কুলাউড়ার উপজেলার বিভিন্ন ইউনিয়নের মানুষ ক্ষতিগ্রস্ত এবং বন্যায় প্লাবিত। আপনারা জানেন কুলাউড়ার আশ্রয় কেন্দ্র রাবেয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় আশ্রয় কেন্দ্র রয়েছে, তার এদিকে রয়েছে আপনার কুলাউড়া মহিলা ইয়াকুব তাজুল মহিলা ডিগ্রি কলেজ, তারপরে রয়েছে গুপ্তগ্রাম যে নিজামিয়া বিস্কুটি মাদ্রাসা, সেই সব কয়েক কুলাউড়ার প্রত্যন্ত যে স্কুল কলেজ এবং মাদ্রাসা রয়েছে সবকটিতে আশ্রয় কেন্দ্র রাখা হয়েছে। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে একজন দর্শক, আসলে এই যে ভয়াবহ পানি, তা আপনাদেরকে কিভাবে বলবো। এখন এই পানির মধ্যে আপনারা সবাই সতর্ক হয়ে চলবেন, সতর্ক হয়ে থাকবেন। আসলে আমরা ফেসবুকে অনেক ভাইরাল ভিডিও দেখেছি যে রাসেল ভাইপার সহ অনেক ভয়ানক বিষাক্ত সাপ এই পানির মধ্য দিয়ে অনেক জায়গা থেকে সাপ বের হচ্ছে এবং সাপ পানিতে আছে। আপনারা সেই খেয়াল করে থাকবেন। তোমার বাড়ি ওদিকে নি ভাই? ওদিকে নি, একটু আও। না, কোনো সময় তোমার নির্বাচন জেলা হইতে পারে, বাংলা ওলা হইয়া যায়। কইরাম, আচ্ছা, তোমার তো ইনো যে পানি, ই কালকে থাকি আজকে পানির মানে বাড়াটা কতটুকু বেশি নি না কালকে থাকি একটু কমছে তোমার কাছে লাগে, কিতা মনে করো তুমি?
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রাফি। আমার এই এলাকায় আমার জন্মস্থান। মানে আপনারা পানির কথা জিজ্ঞেস করেছেন, পানির কথা আগামীকাল থেকে আজকে একটু একটু পরিমাণ, একটু আঙ্গুল পরিমাণ পানি বেড়ে
বৃদ্ধি পেয়েছে,
বৃদ্ধি পেয়েছে। তাই আমাদের এলাকার যে এমপি মহোদয়, ইনি আমাদের যে এলাকার পাশে দুটি আশ্রয় কেন্দ্র রয়েছে, আশ্রয় কেন্দ্র রয়েছে বক্সিমল স্কুল অ্যান্ড কলেজ আশ্রয় কেন্দ্র এবং তোমার
কোন কোন আশ্রয় কেন্দ্র রয়েছে? সপ্তগ্রাম উচ্চ বিদ্যালয়
চট্টগ্রাম উচ্চ বিদ্যালয়, দুইটি আশ্রয় কেন্দ্রে এসেছে। এসে মানুষদের, গরিব দুঃখী মানুষদের, বন্যা যে মানুষের বাড়ি করে পানির তলে তলিয়ে গেছে, সেই মানুষদেরকে উনি গিয়ে জিজ্ঞেস করে কিছু খাদ্য
পরিদর্শন করেছেন এবং শুকনো খাবার বিতরণ করেছেন।
খাবার বিতরণ করেছে।
তো তোমার বাড়ি কোন দিকে?
আমার বাড়ি একটু এই পাশে।
এই পাশে। আচ্ছা, তোমার বাড়ির ঘরের ভিতরে কি পানি উনি উঠছে নি?
না, আমার বাড়ির ভিতরে বর্তমানে পানি উঠেছে, কিন্তু আমার যে পাশের বাড়ি, আমাদের প্রতিবেশী রাস্তাঘাটের প্রতিবেশী বাড়ি, সব জায়গায় পানি উঠে পড়েছে।
আচ্ছা আচ্ছা, তো এখানে প্রতিবেশী যারা পাশের, তোমার যে পাশের ঘর বাড়ি যেগুলা পানি উঠেছে, তারা কোথায় আশ্রয় কেন্দ্র কি আশ্রয় নিয়েছেন?
যিনা কষ্টসাধ্য করে নিজের বাসাতেই ওনারা বর্তমানে আছেন।
আচ্ছা, এখন আপনাদের যাতায়াতের মূল কেন্দ্র হচ্ছে যে নৌকা, নৌকা ছাড়া যাতায়াত করা আপনাদের মধ্যে একবারে অসক্ষম।
জি, আপনারা ধরতে পারেন যে কুলাউড়া টু বক্সিময় যদি কোনো চলাচলের রাস্তা থাকে, একমাত্র নৌকা, যে ইঞ্জিন নৌকার মাধ্যমে বক্সিময় নবাবগঞ্জ বাজারে গিয়ে মানুষ নৌকায় তোমার নৌকায় উঠছে, আর চোকাপন বাজার সেখানে গিয়ে নামছে 50 টাকা ভাড়া। তো এরপর থেকে সিএনজি, অটোরিকশা সব কিছু মিলিয়ে।
আচ্ছা, এখানে যে মানে নৌকা আসলে কোনো যদি কোনো রুগী বা কোনো কারো যদি ইমার্জেন্সি কোনো প্রবলেম হয়, আমার মনে হয় নৌকা ছাড়া আর কোনো গতি থাকবে না এই এলাকার যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি।
জি না, জি না, চোকাপন বাজারের আগ পর্যন্ত যেমন খালেরা বক্সিময়, যে বাজে বক্সিময়, সব জায়গায় যদি রোগীদের অবস্থা আপনারা যদি জানতে চান তাহলে একমাত্র নৌকাই হচ্ছে ওনাদের যে জীবনযাত্রার মূল অন্যতম একটি কারণ।
অন্যতম একটি। আচ্ছা, যে নৌকা এখানে যে তারা নৌকা যে চলমান রেখেছে, সেই নৌকার কি তারা ভাড়া কি অধিক ভাড়া রাখছে নাকি সীমিত আকারে তারা মানুষের হেল্প করছে এবং তারা সীমিত আকারে ভাড়া নিচ্ছে না আরো মানুষের কাছ থেকে টু মাচ ভাড়া নিচ্ছে, এ সম্পর্কে কি তুমি কিছু জানো?
যে বক্সিময় থেকে নবাবগঞ্জ বাজার থেকে সোকাপন বাজার পর্যন্ত যে সিএনজি ভাড়া ছিল, সিএনজি ভাড়া 20 টাকা ছিল, কিন্তু যে নৌকায় যে ইঞ্জিন নৌকা বা যেই নৌকা হোক, ওনারা 20 টাকার জায়গায় 50 টাকা করে নিচ্ছে।
50 টাকা করে নিচ্ছেন। তা 50 টাকা তো তোমার মনে হয় কি বেশি হয়ে গেছে না কম? তোমার কি মনে হয়? তুমি তো এই এলাকার সন্তান, তুমি এই এলাকার তো কতটুকু দূরত্ব তুমি জানো?
এই বন্যার সময় যদি 20 টাকা না নিয়ে ওরা যদি 30 টাকা নিত তাহলে ভালো হতো, কারণ বন্যার সময় মানুষের যে
সমস্যা
গরিব দুঃখী মানুষ Kulaura যেতে কষ্ট হচ্ছে, তাই যে কুলাউড়া 35 টাকার জায়গায় ওনারা সকাপন পর্যন্ত 20 টাকা 50 টাকা নিচ্ছে। ওনাদের মানুষের কষ্ট হচ্ছে যে গরিব দুঃখী মানুষ যদি কোনো প্রয়োজন হয় তাহলে যেতে পারছে না, পানির মধ্যে দিয়ে যেতে হচ্ছে।
ধন্যবাদ তোমাকে ভাইয়া।
ধন্যবাদ ভাই।
সুপ্রিয় দর্শক, আসলে মাগরিবের আজানের কিছু সময় আছে আর তার মাত্র, তো আমরা শেষ মাগরিবের আগে আমরা লাইভটি শেষ করব। তারই ধারাবাহিকতা আমি আপনাদেরকে জানাতে চাই, আমরা এই মুহূর্তে অবস্থান করছি কুলাউড়া উপজেলার বকশিমইল ইউনিয়নের পালেরমোড়া সেলফি ব্রিজ এলাকায় আমরা বর্তমানে অবস্থান করছি। সেই এলাকায় আমরা দেখতে পাচ্ছি যে মানুষের যে বসত বাড়ি, মানুষের ঘর বাড়ি আমরা দেখতে পাচ্ছি চারিদিকে ডুবানো। মানে আপনার ঘর বাড়ি কি বলবো আপনাদেরকে, আমরা নিজেই আমরা এদিকে আসছি, রাস্তা দিয়ে আমরা যখন আসছি পালেরমোড়া সেলফি ব্রিজে, আসলে নৌকা ছাড়া তাদের কোনো গতি নেই ধারণা করা যায়। তারা যে পর্যায়ে এখন বসবাস করছেন, অনেকে হয়তো নিজের আত্মসম্মানকে তারা রেখে তারা অনেক আশ্রয় কেন্দ্রে যাচ্ছেন না। ঘরে পানি থাকা সত্ত্বেও নিজে চেষ্টা করছেন যে ঘরে নিজে কোনোভাবে না হয় খাওয়া যায় কিনা সেই ব্যবস্থা করে রাখছেন। অনেকে আবার না থাকতে পেরে অনেকে আবার আশ্রয় কেন্দ্রে গিয়ে আশ্রয় নিচ্ছেন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইঞ্জিন নৌকা সহ বিভিন্ন নৌকা, ডিঙ্গি নৌকা সহ অনেক ধরনের নৌকা এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন পর্যটকরা এখানে এসে উপস্থিত হয়েছেন। এখানে অনেক মানুষ, আসলে ভাবা যায় না এই এত পানির মধ্যে দিয়ে এত মানুষ এখানে এখনো থাকার কথা। তারপরে দেখা যাচ্ছে অনেক মানুষ এখানে হয়ে উপস্থিত হয়েছেন। এখানে অনেক পানি, কোনো রাস্তা দিয়ে কোনো গাড়ি ঘোড়া চলাচল বন্ধ, নৌকা চলছে। অনেকে আবার বাইক নিয়ে রিস্ক নিয়ে, অনেকে আবার বাইক নিয়ে বাইক চলাচল করে। বাইক অনেকে জানে না যে রাস্তায় কতটুকু পানি। ভাই, আপনার নামটা কি?
আমার নাম ইমরান আহমদ। আমি এখানে ঘুরতে এসেছি। ঘুরতে গিয়ে যা অবস্থা, আমার পাও কোমর পর্যন্ত ভিজি গেছে।
আচ্ছা, আপনি কিলাখান আইছেন?
আইছি সাইকেলে আইছি, সাইকেল কান্দো করে লইয়া আইছি, দুজনে ধরিয়া লইয়া আইছি সাইকেল।
সাইকেল আপনি কিলাখান লইয়া আইলা এদিকে? এই যে অতটুকু রাস্তা ইনো, আপনার তো গাড়ি চলে না, নৌকা চলে শুধুমাত্র। নৌকা না, আপনি বাইক নিয়ে কিলা আইলা?
মাধ্যমে একটা ইয়ে করতাম আর কি, একটা ইতিহাস তৈরি করার লাগি আমি এখানে লইয়া আইছি সাইকেল, বুঝছেন নি? আর এখানে যে পানির অবস্থা দেখিয়া মানুষ খুব কষ্টের মাঝে আছেন, আশ্রয় কেন্দ্রে আছেন, অনেকে আশ্রয় কেন্দ্রে আছেন, অনেকের শুকনা খাবার দেওয়া হয়। আমরা মাননীয় এমপি মহোদয় অনেক শুকনা খাবার দিছেন, পৌঁছাইছেন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক মানুষ, তারা খুব কষ্ট করে নৌকায় উঠছেন।
এবং আসলে আমরা এক ভাইয়ের কাছ থেকে জানতে পেরেছি যে এখানে নৌকার, এখানে সাধারণত সিএনজি যে ভাড়া, সিএনজির ভাড়াটুকু হচ্ছে 20 টাকা। আর এখানে এখন যে নৌকার যে ভাড়াটুকু তারা নিচ্ছেন, কেউ নিচ্ছেন 50 টাকা, 60 টাকা, 30 টাকা, 40 টাকা নিচ্ছেন না, তারা 50 টাকা লাস্ট পর্যন্ত, মানে মিনিমাম তারা 50 টাকা করে নিচ্ছেন। আমি মনে করি সে 50 টাকা হোক, তারই 50 টাকা এখনকার সময়ের জন্য 50 টাকা মানুষের জন্য অনেক বেশি। কিন্তু 50 টাকার জায়গায় যদি 30 টাকা হতো, 20 টাকা হতো, একজনকে হেল্প করা হতো, তা অনেক ভালো হতো। কারণ এই যে বন্যার পরিস্থিতি, মানুষ অনেক জায়গারই, কাদিপুর ইউনিয়ন সহ, ভুকশিমইল ইউনিয়ন সহ কুলাউড়া উপজেলার প্রত্যন্ত ইউনিয়ন এবং কুলাউড়া পৌরসভার পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ড আপনারা আমরা দেখতে পেরেছি এবং আপনারা লাইভের মাধ্যমে সীমান্তের ডাক এবং প্রিয় বাংলার মাধ্যমে আপনারা দেখতে পেরেছেন যে কতটুকু বন্যার প্লাবিত হয়েছে এলাকাগুলো। দর্শক, এই এখন মাগরিবের আজান হয়েছে, আমরা বিদায় নিচ্ছি। আমরা পরবর্তী কোনো লাইভে আপনাদেরকে এসে আপনাদের সামনে তুলে ধরবো। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো, আল্লাহ হাফিজ।